নমস্কার, নতুন প্যান কার্ড অনলাইনে কিভাবে আবেদন করবেন তো সেই নিয়ে আজকের এই ভিডিও। তো প্রথমে বলে রাখি, তো নতুন প্যান কার্ড বানানোর জন্য চলে আসতে হবে গুগলে। গুগলে এসে প্যান কার্ড অ্যাপ্লাই এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করলে এখানে দেখুন অনলাইন প্যান অ্যাপ্লিকেশান এনএসডিএলের একটা পোর্টাল, তো তার লিঙ্ক দেওয়া রয়েছে। তো আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে নিউ অ্যাপ্লিকেশান অটোমেটিক ক্লিক করাই আছে। তো এরপর সিলেক্ট প্যান অ্যাপ্লিকেশান টাইপ, তো যেহেতু আমরা নতুন এই আবেদন করব, তো সেক্ষেত্রে প্রথমের যে অপশানটি new PAN Indian citizen form number forty nine A, তো এটাই আমরা ক্লিক করে দেব। এরপর রয়েছে অ্যাপ্লিক্যান্ট ক্যাটাগরি, তো এখানে আমরা ইন্ডিভিজুয়াল এটা সিলেক্ট করে নেব। উপরে রয়েছে ইন্ডিভিজুয়াল, তো এটা সিলেক্ট করে নিয়েছি। তো এরপর রয়েছে অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশান, তো এখানে প্রথমে সিলেক্ট এ টাইটেল, তো এখানে শ্রী, শ্রীমতী, কুমারী। তো আমি যেহেতু একটা ছেলের আবেদন করছি, তো সেক্ষেত্রে এটাই শ্রী করে দেব। এরপর রয়েছে enter your last name or surname as per Aadhaar, এবং তারপর রয়েছে enter your first name as per Aadhaar, অর্থাৎ আধার কার্ড অনুযায়ী ফার্স্ট নেম, লাস্ট নেম এবং মিডিল নেম এগুলো বসাতে হবে। বসানোর পরে এখানে রয়েছে ডেট অফ বার্থ, তো এখানে সিলেক্ট অপশান পেয়ে যাব। তো এখান থেকে ডেট অফ বার্থটি সিলেক্ট করে নিতে হবে। অবশ্যই আধার কার্ডে যে ইনফরমেশান বা যে ডিটেলসগুলো দেওয়া রয়েছে সেইগুলোর সাথে যেন সেম থাকে। এরপর রয়েছে এন্টার ভ্যালিড ইমেল আইডি, তো এখানে আমরা একটা চালু বা ভ্যালিড ইমেল আইডি বসিয়ে দেব। এরপর রয়েছে এন্টার ভ্যালিড মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বার বসিয়ে দেব। এরপরে এখানে যে চেক বক্সটি রয়েছে এটাতে আমরা ক্লিক করে দেব। চেক বক্সে ক্লিক করার পরে নিচে রয়েছে I am not a robot, তো এটা ভ্যালিড ক্যাপচা ভ্যালিডেশান, তো এটাই আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে সাবমিট এই অপশানটিতে আমরা ক্লিক করে দেব। সাবমিটে ক্লিক করলে পরবর্তী পেজ খুলে যাবে। তো এখানে আমাদের একটা টোকেন নাম্বার জেনারেট হয়ে গেছে। তো এরপর আমরা কন্টিনিউ ক্লিক করে দেব। কন্টিনিউতে ক্লিক করার পরে সেভ ড্রাফট, তো এই যে অপশানটি রয়েছে, তো এই সেভ ড্রাফট অপশানটিতে আমরা ক্লিক করে যেটা আমরা লিখেছি বা ফিল আপ করেছি সেটা কিন্তু সেভ করে নেব। তো এখানে এতগুলো স্টেপ রয়েছে। প্রথমে রয়েছে গাইডলাইন্স, তারপর রয়েছে personal details, contact, A O code, document details. তো এতগুলো স্টেপ আমাদের ফিল আপ করতে হবে। তো প্রথমের অপশানটি রয়েছে এখানে Aadhaar based online PAN application, অর্থাৎ আধারের ওটিপি দিয়ে এই এটাই কিন্তু সিগনেচার আসবে না। তারপরের যে অপশানটি PAN application with supporting documents, তো এইটাই আমরা ক্লিক করব সবসময়। তো এটাই ওটিপি লাগবে এবং আমরা কিন্তু ফটো সিগনেচার আপলোড করে প্যান কার্ডটি বানাতে পারবো। ফিজিক্যাল প্যান কার্ডও আমরা হাতে পেয়ে যাব। তো এরপরে এখানে আধার কার্ডের নম্বর, তো এখানে লাস্ট ফোর ডিজিট আধার কার্ডের নম্বর বসাতে হবে এবং নিচে অ্যাজ পার আধার নাম বসাতে হবে। তো এরপরে যে ডিটেলসগুলো দিয়েছিলাম আগে সেগুলো শো হচ্ছে এবং এখানে আমরা জেন্ডারটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে নিচে ফাদার্স নেম, অর্থাৎ যে আবেদনকারী তার বাবার নাম এখানে বসিয়ে দেব। বসানোর পরে এখানে রয়েছে মাদার্স নেম, তো এটা যেহেতু অপশনাল দেওয়া রয়েছে তো এক্ষেত্রে তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো, তো আমরা এটাই দেব না। তো এরপরে আমরা নেক্সট অপশানটিতে ক্লিক করে দেব। নেক্সট অপশানে ক্লিক করলে আবারও আমরা সেভ ড্রাফট এইটাই ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে নিচের দিকে আসব। তো এখানে আমাদের ইনকাম সোর্স, তো এখানে ইনকাম সোর্স আমরা নো ইনকাম এটা সিলেক্ট করে নেব। নো ইনকাম যে অপশানটি রয়েছে এটা সিলেক্ট করে নেব। তো এরপর হচ্ছে অ্যাড্রেস ফর কমিউনিকেশান, তো আমরা এখানে রেসিডেন্স যে অপশানটি রয়েছে সেটা সিলেক্ট করব। যদি অফিসের অ্যাড্রেস দিতে চান তো সেক্ষেত্রে অফিস সিলেক্ট করবেন। তো এরপর রেসিডেন্স অ্যাড্রেসে এখানে ফ্ল্যাট বা রুম বা ডোর বা ব্লক নম্বর এগুলো বসাতে হবে, ভিলেজ, তারপর হচ্ছে পোস্ট অফিস, এগুলো যা যা অ্যাড্রেস আধার কার্ড অনুযায়ী এগুলো ফিল করে দিতে হবে। এবং এখানে সাব ডিভিশান, টাউন বা সিটি বা ডিস্ট্রিক্ট নেম, তো এখানে কান্ট্রি নেমটি আমরা সিলেক্ট করে নেব। তো এখানে আমরা ইন্ডিয়া এটা সিলেক্ট টাইপ করে নেব। টাইপ করার পরে লিস্ট থেকে ইন্ডিয়াটি সিলেক্ট করে নেব। তো এরপর আমাদের স্টেট অর্থাৎ রাজ্যর নাম এখানে আমরা বসিয়ে দেব। তো এখানে সিলেক্ট করে নেব ওয়েস্ট বেঙ্গল। তো এরপর আধার কার্ডে যে পিনকোড নম্বরটি রয়েছে তো সেই পিনকোডটি এখানে বসিয়ে দেব। তো এরপর এই ঘরগুলো আমরা ফিল করব না, তো আমরা নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে এখানে কান্ট্রি কোড, আইএসডি কোড এখানে সিলেক্ট করে নেব এবং এখানে আমাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি তো দেওয়াই আছে। তো এরপর আমরা নেক্সট অপশানে ক্লিক করে দেব। তো এরপরে আবারও আমরা সেভ ড্রাফট এই অপশানটি ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে নিচে তোমরা দেখতেই পাচ্ছ এও কোড এগুলো বা এও টাইপ, রেঞ্জ কোড এটা কিন্তু অটোমেটিক নিয়ে নিয়েছে। তো এরপর নিচের দিকে আমরা চলে আসব। তো এরপর নেক্সট যে অপশানটি রয়েছে এটাই আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে আবারও সেভ ড্রাফট এইটাই আমরা ক্লিক করব। ক্লিক করে দিলে এখানে নিচে ডকুমেন্ট ডিটেলস চলে এসেছি। তো এখানে প্রুফ অফ আইডেন্টি এটাই আমরা সিলেক্ট করব। তো প্রুফ অফ আইডেন্টি অর্থাৎ কী ডকুমেন্টস রয়েছে আইডেন্টি, তো এক্ষেত্রে অনেকগুলোই ডকুমেন্টস এখানে লিস্ট রয়েছে। তো আমরা আধার কার্ড এটাই বসিয়ে দেব। তো আধার কার্ড বসানোর পরে প্রুফ অফ অ্যাড্রেস এটাইও আমরা আধার কার্ড সিলেক্ট করে নেব।
প্রুফ অফ অ্যাড্রেস, এরপর হচ্ছে প্রুফ অফ বার্থ। তো এক্ষেত্রেও আমরা আধার কার্ডটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে এখানে ডিক্লারেশান রয়েছে, তো এই যে সিলেক্ট অপশানটি রয়েছে এটাই আমরা হিম সেলফ হার সেলফ এটা লিখে দেব। এরপর প্লেস, অর্থাৎ কোন জায়গা থেকে অ্যাপ্লিকেশানটি হচ্ছে সেটা লিখে দেব। তো এরপর এখানে ফটো আপলোড করব, তার মাপ বা সাইজ কত আপলোড করতে হবে সেগুলো দেওয়া রয়েছে। ফটো, সিগনেচার এবং আধার কার্ডটি আপলোড করে আমরা সাবমিট অপশানটিতে ক্লিক ক্লিক করে দেব। তো এগুলো ক্লিক করার পরে এখানে আধার নাম্বার, তো আধার কার্ডের প্রথম যে আটটা ডিজিট বা আটটা সংখ্যা, তো এই বক্সে কিন্তু সেই আটটা সংখ্যা বসিয়ে দিতে হবে। বসানোর পরে এখানে আমরা যে ফর্মটি ফিল আপ করেছি তার পুরো প্রিভিউটা এখানে দেখাচ্ছে। তো একবার দেখে নিতে হবে, যদি ভুল থাকে তাহলে আমরা ব্যাক করে সেটা আবার ঠিক করে নিতে পারবো। তো এখানে সব দেয়া রয়েছে। এরপরে আমরা প্রসিড অপশানে ক্লিক করে দেব। তো প্রসিড অপশানে ক্লিক করে দিলে এখানে তার পরের পেজ খুলে গেছে। তো এখানে পেমেন্ট করতে হবে। তো আমরা দু নম্বর অপশানটি online payment with with Paytm এটা ক্লিক করে নিয়েছি। এরপরে একশো ছয় টাকা নব্বই পয়সা আমাদের এই প্যান কার্ড বানাতে খরচ হবে, অর্থাৎ পেমেন্ট করতে হবে। তো এর এরপর টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে দিয়েছি। এরপর কন্টিনিউ করব। তো এরপর পে কনফার্ম এই অপশানটি আমরা ক্লিক করে দেব। পে কনফার্মে ক্লিক করার পরে আমাদের পেমেন্ট গেটওয়েটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে বিভিন্ন অপশান পাওয়া যাবে, debit card, credit card, U P I, বিভিন্ন অপশান রয়েছে। তো আমরা এখানে গুগল পের মাধ্যমে এই পেমেন্টটি করে দেব। তো পেমেন্ট কিন্তু প্রসেসিং your payment দেখাচ্ছে। তো আমাদের পেমেন্ট সাকসেস হয়ে গেছে। তো এখানে একটুক্ষণ লোডিং নেবে। তো এই পেজটা কিন্তু কাটা যাবে না বা রিফ্রেশ করা যাবে না। তো এরপরে পেমেন্ট রিসিভ, পেমেন্ট কনফার্ম হয়ে গেছে। তো এরপর কন্টিনিউ যে অপশানটি রয়েছে তো সেই অপশানটিতে আমাদের ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে Aadhaar authenticate Aadhaar to proceed further, তো এখানে আমাদের আধারটি অথেন্টিকেট করতে হবে, এই জন্য এই চেক বক্সে ক্লিক করে দিয়েছি। এরপর অথেন্টিকেট যে অপশানটি রয়েছে এটাই ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আধার অথেন্টিকেট সাকসেস দেখাচ্ছে। তো এরপরে এখানে আরও দুটো স্টেপ কমপ্লিট করতে হবে। তো এখানে ওটিপি জেনারেশান এই যে অপশানটি, এটাই আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে অ্যাপ্লিকেন্টের, তো সেই মোবাইল নাম্বারে ছটা সংখ্যার ওটিপি আসবে। তো সেই ওটিপিটি এই ওটিপি যে ঘরটি রয়েছে এটাই বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো সাবমিট অপশানে ক্লিক করার পরে পরবর্তী নেক্সট পেজে you are at the final step of PAN application journey, তো এটা হচ্ছে ফাইনাল স্টেপ। তো এখানে ক্লিক কন্টিনিউ টু প্রসিড, এটাই আমরা ক্লিক করে দেব।
ক্লিক করে দিলে এখানে আরও একটি পেজ খুলে যাবে। তো এখানে আমরা চেক বক্সে ক্লিক করে আধার নাম্বারটি বসিয়ে দেব, অর্থাৎ আবেদনকারী যে যে রয়েছে তো তার আধার কার্ডটি এখানে বসিয়ে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করব। তো এরপর ওটিপি দিয়ে আমরা সেই ওটিপিটি ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেব। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পরে এখানে পুরো অ্যাপ্লিকেশানটি সাকসেস হয়ে যাবে। তো এখানে অ্যাকনোলজমেন্টটি দেখাচ্ছে। তো এখানে প্যান অ্যাপ্লিকেশানটি সাকসেস হয়েছে এবং এই যে পিডিএফ ফাইলটি এটা ওপেন হবে যে পাসওয়ার্ড দিয়ে, পাসওয়ার্ড ফরম্যাটটি হচ্ছে ফরম্যাটটি হচ্ছে ডে মন্থ ইয়ার এই অনুযায়ী, অর্থাৎ জন্ম তারিখ অনুযায়ী। তো এখানে আমাদের অ্যাপ্লিকেশান ফর্মটি বা অ্যাকনোলজমেন্ট রিসিপ্টটি। তো এইভাবে খুব সহজে প্যান কার্ড আবেদন করা যায়। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তো দেখা হচ্ছে আরও কোনো নতুন একটি ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।